আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরপিডি টিভি নিউজের নিয়মিত।
নরসিংদীতে এক দফা দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত এক দফা দাবিতে নরসিংদীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন আন্দোলনকারী। রোববার দুপুর বারোটায় ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর জেলখানার মোড়ে মহাসড়ক দখলে নিয়ে বিক্ষোভ পালন করছেন কয়েক হাজার আন্দোলনকারীরা। এ সময় নারী শিক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকরাও আন্দোলনে যোগ দিয়েছেন। প্রত্যেকের হাতেই লাঠি ও স্টিলের পাইপ রয়েছে। তারা রাস্তার ব্যারিকেড ভেঙে মহাসড়কে ফেলে রাখে ও গাছের গুঁড়ি ও কাঠে আগুন জ্বালিয়ে যান চলাচল বন্ধ করে দেন। পুরো মহাসড়ক আন্দোলনকারীদের দখলে রয়েছে। এ সময় আন্দোলনকারীরা প্লেকার্ড হাতে নিয়ে এক দফা দাবিতে বিভিন্ন রকম স্লোগান দিতে দেখা যায়। আন্দোলনকারীদের স্লোগানে পুরো মুখর হয়ে উঠেছে জেলখানা মোড়ের চারপাশ। এ সময় তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন। পরে দুপুর একটায় নরসিংদী জজ কোর্টের এক দল আইনজীবী মিছিল সহকারে জেলখানার মোড়ে এসে আন্দোলনকারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন। তারাও আন্দোলনকারীদের সঙ্গে এক দফা দাবিতে স্লোগান ধরেন। আর শহরের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান ছাড়া বেশিরভাগ দোকান ও মার্কেট বন্ধ রয়েছে। অটোরিকশা ছাড়া তেমন যান চলাচল দেখা যায়। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী শহরের ডিসি রোডে সতর্ক অবস্থায় রয়েছে। তারা ডিসি রোডে জেলা প্রশাসকের কার্যালয়, আদালত, পুলিশ সুপারের কার্যালয় সহ সরকারি ভবনের সামনে দিয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছে। তবে আন্দোলন স্থলের পাশে কোনো আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দেখা যায়।